এক মেয়ে রং নাম্বারে এক অপরিচিত ছেলের প্রেমে পড়েছে। মেয়েটি এবং ছেলেটি এক অপরকে কখনো দেখে নাই। মোবাইলে কথা বলতে বলতে এক পর্যায়ে তারা এক অপরের মায়ায় জড়িয়ে পড়ে। মেয়েটি একদিন বলল, আচ্ছা অনেক দিন ধরে তো আমরা ফোনে কথা বলি, কিন্তু এখন আমি তোমার সাথে দেখা করতে চাই। ছেলেটি বলল, আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে একটি পার্কে এসে দেখা করি। মেয়েটি বলল, আমি তোমাকে কিভাবে চিনব? ছেলেটি বলল, আমি তোমার পছন্দের হলুদ শার্ট পরে আসবো এবং আমার হাতে থাকবে লাল গোলাপ। মেয়েটি পার্কের মধ্যে ঢুকে দেখলো হলুদ শার্ট পরা কালো একজন যুবক বসে আছে, তার হাতে আছে একটি লাল গোলাপ। মেয়েটি কোনো কিছু চিন্তা না করে তার কাছে যেয়ে বলল, হে আমার সুন্দর প্রিয় মানুষ, আমি তোমাকে ভালোবাসি। তখন কালো যুবকটি মুচকি এসে বলল, তোমার প্রিয় মানুষ গাছের আড়ালে লুকিয়ে আছে। ছেলেটি তখন গাছের আড়াল থেকে বেরিয়ে এসে বলল, আমি তোমাকে পরীক্ষা করতে চেয়েছিলাম। আচ্ছা বলো তো, আমি যদি সত্যি কালো হতাম তাহলে কি তুমি চলে যেতে? মেয়েটি বলল, আমি তোমার মন দেখে ভালোবেসেছি, রূপ দেখে নয়। তোমার এই রূপ সারা জীবন থাকবে না, কিন্তু তোমার এই ভালোবাসা চিরদিন থাকবে।